বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন, সেই সাথে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন আজ জেনে নেই ১২ দলের আসন বন্টন, কে পেল কত আসন, আসুন জেনে নেই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান রবের শুকরিয়া। অনেক পরে হলেও ইসলামী ও দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধাদের একসাথে নির্বাচনে যাচ্ছে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, আসুন জেনে নেই কে কত আসন পেল। আশা করছি আমাদের চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ফেসবুকে থেকে থাকলে ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জামায়াত ইসলামী ১৮৮টি আসন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ৪৪টি আসন, এনসিপি ২৯টি আসন, বাংলাদেশ খেলাফত মজলিস ১৩, খেলাফত মজলিস ৭, বাংলাদেশ খেলাফত আন্দোলন ৫, এলডিপি ৫, এবি পার্টি ২, জাতীয় গণতান্ত্রিক পার্টি ২, নেজামে ইসলাম পার্টি ২, লেবার পার্টি ২, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ১। অভিনন্দন ইসলামী দল, জাতীয়বাদী দেশপ্রেমিক দল ও বীর মুক্তিযোদ্ধা দলকে। আসুন দেশকে গড়তে, দেশকে সাজাতে, সন্ত্রাস দুর্নীতি প্রতিরোধ করতে আমরা দেশপ্রেমিক ইসলামী দল, মুক্তিযোদ্ধা দলকে আমরা রায় দিই। সংসদ নির্বাচনে দেশের চাবি আপনার হাতে, হ্যাঁ ভোট দিবেন, পরিবর্তন চাবি আপনার হাতে। ইনশাআল্লাহ আমরা আগামী ১২ তারিখে ১২ দলের এই জোটকে আমরা নির্বাচিত করব এবং দেশের সুশাসন আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সকলের মঙ্গল কামনা করছি ইনশাআল্লাহ। ১২ তারিখে আবারও কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।